আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য কিন্তু নতুন আরেকটা প্যাকেজ নিয়ে আসছি। আর প্যাকেজে যে আইটেমগুলো আছে এগুলো একটু পরিবর্তন করা হয়েছে। যদিও প্যাকেজটা আমাদের আগে দেখেছেন, ডালার মধ্যে <clears throat> আপনার প্যাকেজগুলো আমাদের সাজানো থাকে। আর টোটাল আইটেম কিন্তু এখানে থাকে আপনার সত্তরটা আইটেম। আর এটা যে প্রাইসটা আমরা দিয়েছিলাম সেটা ছিল এগারো হাজার টাকা। তো প্রাইসটাও সেম আছে, আইটেমগুলো আপনার সেমই আছে। তো এখানে একটু আমরা পরিবর্তন কি করেছি, যেমন গহনার আইটেমগুলো আমরা একটু পরিবর্তন করেছি, আমাদের কসমেটিক আইটেমগুলো একটু পরিবর্তন করেছি। তো এখান থেকে যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে ওইটা কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো ডিজাইন কিন্তু আপনারা এই প্যাকেজের সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস কিন্তু এগারো হাজার টাকায় থাকবে, ঠিক আছে। ফুল আইটেমটা আপনারা পাবেন হলো সত্তরটা আইটেম, মূল্য থাকবে হলো এগারো হাজার টাকা। আর গহনার যে ডিজাইনগুলো আমরা দেখিয়েছি, আপনাদের যেটা পছন্দ হবে সেই গহনা ডিজাইনটা কিন্তু আপনারা এই প্যাকেজের সাথে নিতে পারবেন। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো টাকা প্লাস করতে হবে না। যেহেতু ডিজাইনগুলো নতুন তৈরি করেছে এই জন্য সবগুলো আজকে একসাথে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে, ভাইয়াদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা প্যাকেজের সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিয়ার চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে আজকে প্যাকেজ আমরা কি কি দিয়েছি, কোন আইটেমগুলো দিয়েছি এবং আপনার কি কোয়ালিটি দিয়েছে সেটা আজকে আপনাদের দেখাবো। আসুন, প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ব্রাইডাল মিরর দেখাবো। হ্যাঁ, ব্রাইডাল মিররটা হলো আপনার অ্যান্টিক পাল দিয়ে কাজ করা আছে এবং পাশে কিন্তু আমরা নেট দিয়েছি। যেহেতু মিররটা আমরা নিজেরা তৈরি করে থাকি, এটা আপনারা অবশ্যই জানেন। আর এখানে যে ফ্লাওয়ারটা আমরা ইউজ করেছি সাদার মধ্যে হলো গোলাপি, সাদার মধ্যে গোলাপি আমরা ইউজ করেছি। রেনোটা দিয়েছিল আমরা রেড কালার। তো আপনাদের যদি এটার মধ্যে যদি কোনো কালার কাস্টমাইজ করতে চান সেটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটা ছিল আমাদের ব্রাইডাল মিরর, যেটা হলো আপনার বারো ইঞ্চি। এটা হলো মূলত আপনার বর্তমান সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, এই জন্য এটা কিন্তু ছবি তোলার জন্য সবচেয়ে বেস্ট একটা মিরর। আর দ্বিতীয়ত হলো এটা কিন্তু আপনার শোপিসের মতো কিন্তু ঘরে ঝুলে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই জন্যই কিন্তু আমরা প্যাকেজের মধ্যে এই মিররটা দিয়েছি। তো এরপরে যদি কোনো আপু ভাইয়া অন্য কোনো মিরর আছে সেটা আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই, আপনারা চেঞ্জ করতে পারবেন। এই অপশন আমাদের কাছে কিন্তু আছে। আমাদের প্যাকেজে যে কোনো প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। আপনারা যে কোনো ব্র্যান্ড ইউজ করেন, আমরা আমাদের বলবে, আমরা আপনাদের সেটাই দেবো। এই প্যাকেজটা হলো এটা আমাদের মতো আমরা সাজিয়েছি এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ব্র্যান্ডের দিয়েছি। তারপরে যদি কোনো আপু চেঞ্জের থাকে বলবেন, আমরা চেঞ্জ করবো, কোনো অসুবিধা নেই। তো এই ছিল ফার্স্টে ছিল আমাদের একটা ব্রাইডাল মিরর ছিল। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার একটা চিরুনি সেট দেখাবো। চিরুনি সেটটা হলো আপনার তিন পিসের রেড কালার দিয়েছে, যেহেতু আপনার বিয়ের জন্য যেহেতু আপনার আমরা প্যাকেজটা তৈরি করেছি, তো এই জন্য আমরা এখানে আপনার একটা রেড কালার চিরুনি সেট দিয়েছি। আর চিরুনি সেটটা কিন্তু আপনার তিনটা মিলে কিন্তু একটা সেট তৈরি করা হয়েছে। এখানে আপনার একটা রেগুলার চিরুনি দেওয়া আছে, একটা ব্যাক ব্রাশ দেওয়া আছে, আর একটা হলো ব্যাক কম দেওয়া আছে। হ্যাঁ, এই তিনটে কিন্তু আপনাদের প্রয়োজনীয় একটা জিনিস, যার জন্য আমরা প্যাকেজে তিন পিসের যে আপনার এলিগেন্ট চিরুনি সেটটা সেটি আমরা দিয়েছি। কারণ সিঙ্গেল চিরুনি দিলে প্যাকেজটা ভালো লাগতো না এবং আপুদের ভাইয়াদের পছন্দ নাও হতে পারে, যার জন্য আমরা সেটটা দেওয়ার চেষ্টা করি যাতে আপুদের কাছে আমাদের প্যাকেজটা পছন্দ হয়। এরপর আমরা দেখা হলো আপনার সাবান। এখানে সাবান আমরা দিয়েছিল দুটা, একটা দিয়েছিল আপনার শাওয়ার জেল, এটার সাথে কিন্তু আমাদের একটা লোফার ফ্রি আছে, এটা আপনার ভালো করে জানেন, কারণ এখানে যেহেতু লেখা আছে ফ্রি লোফার, এটা কিন্তু আমাদের সাথেই দেওয়া থাকে ফ্রি লোফারটা। আর আপনার হলো এখানে আমরা একটা দিয়েছি এক্সট্রা সাবান, যেটা হলো ফ্রি আমার আপনার ইন্ডিয়ান যেটা জেল বার, আর এটা কিন্তু সম্পূর্ণ ক্ষার ছাড়া, ঠিক আছে। আমাদের প্যাকেজে কিন্তু আপনার একটা শাওয়ার জেল আর একটা হলো ফ্রি আমার কিন্তু সাবান পেয়ে যাবেন। দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু আপনার লাক্সের লোফারটা কিন্তু সাথে পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এরপর আমরা যেটা দিয়েছি এটা হলো আপনার শ্যাম্পু।
শ্যাম্পুটা আমরা দিয়েছিলাম আপনার সানসিল্কের হেয়ার ফল কন্ট্রোল, যেটা গোল্ডেন কালার, সেটা আমরা এখানে দিয়েছি। আপনারা যদি অন্য কোনো ফ্লেভার চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমরা চেঞ্জ করে দেবো। বাট হেয়ার ফলটা হলে একটু চলে বেশি, ওই হিসাব করে আমরা কিন্তু সানসিল্ক গোল্ডেনটা দিয়েছি। আর সেম ব্র্যান্ডের কিন্তু আমরা কন্ডিশনারটা দিয়েছি গোল্ডেন কালার, ঠিক আছে। আমাদের প্যাকেজে কিন্তু একটা শ্যাম্পু একটা কন্ডিশনার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা সেটা আমরা কিন্তু ভিডিও দেখিয়ে দেবো। আমাদের প্রোডাক্টের পিছনে কিন্তু আপনারা এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট এবং খুচরা মূল্যটা কিন্তু আপনি আমাদের প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমাদের প্রোডাক্টের প্রোডাক্টের কোয়ালিটিগুলো অবশ্যই আপনার ভিডিও না টেনে দেখবেন যে আমাদের প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, অথেন্টিক আছে কিনা এবং অরিজিনাল কোম্পানি প্রোডাক্ট এগুলো আছে কিনা, অবশ্যই আপনি এগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো না টেনে একটু ঠান্ডা মাথায় দেখবেন, তাহলে আমাদের কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারবেন এবং আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আচ্ছা, এরপর আমরা দিয়েছিলাম একটা প্যারাশুটের অনিয়ন অয়েল। যদি কোনো আপুর যদি চুলে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা চুল ভেঙে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, ওই জন্য আমরা প্যারাশুটের অনিয়ন তেলটা দিয়েছি, কারণ এটা কিন্তু গ্যারান্টি দেয়, চুল পড়া কিন্তু এটা বন্ধ করে দেয়, যার জন্য প্যাকেজের মধ্যে আমরা এই তেলটা দিয়েছি। আপুর অন্য কোনো তেল চাইলে সেটা আমরা দিয়ে দেবো। এরপর আমরা দিয়েছি একটা অ্যালকোহল ছাড়া পেস্ট। পেস্টটা হলো আপনার লাভস কোম্পানি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া, প্রোডাক্ট হলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। আর এটা হলো আপনার মূলত গুণগত মান, কারণ অনেকে দেখা যায় আপনার মাড়ি ব্যথা করে বা দাঁত ব্যথা করে, ব্লাড বের হয়, দাঁত শিরশির করে, ওই জন্য আমরা পেস্টটা দিয়েছি। কোনো আপু যদি নর্মাল পেস্ট চান সেটা আমরা দেবো, অসুবিধা নেই। বাট এটা হলো প্যাকেজে দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, কারণ অনেকে দেখা যায় তাতে সমস্যা থাকতে পারে, এই জন্য আমরা ইন্ডিয়ান এই প্রোডাক্টটা দিয়েছি সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া। আর প্রোডাক্টটা কিন্তু পেছনে কিন্তু আপনার এক্সপোর্ট নিয়ে কিন্তু লেখাই আছে, ঠিক আছে। এটা কিন্তু Indian product, expiry date, manufacturer সবই দিয়ে আছে এবং প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, ঠিক আছে। আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই চেক করবেন। এটার সাথে আমরা একটা দিয়েছিলাম আপনার ব্রাশ, ব্রাশটা কিন্তু আপনার মিডিয়াম দেওয়া হয়েছে, এটা কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার আপনারা আমাদের কাছে নিতে পারবেন। বক্স সিস্টেম ব্রাশটাতে উদ্দেশ্য হলো এটাই, ব্রাশটা করে যাতে আপু বা ভাইয়েরা যাতে এটা সেফ রাখতে পারে, যাতে ময়লাটা না পড়ে, এই জন্য আমরা বক্সের ব্রাশটা দিয়েছি। এরপর আমরা দিয়েছিলাম একটা পন্ডসের সুপার লাইট জেল, যেহেতু এখন অতিরিক্ত গরমের কারণে কিন্তু আপনার দেখা যায় স্নো বা ক্রিম কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, ওই জন্য আমরা পন্ডসের সুপার লাইট জেল এখানে দিয়েছি। এটাই ব্যবহার করলে কিন্তু আপুদের বা ভাইয়াদের কিন্তু স্কিনটা কিন্তু আপনার ঘামবে না, স্কিনটা কালো হবে না, বাট স্কিনটা কিন্তু সফট থাকবে, একদম নরম থাকবে। এই জন্য পন্ডসের সুপার লাইট জেল আমরা এখানে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা স্টিভের একটা আপনার ফেসিয়াল স্ক্রাব দেওয়া হয়েছে, যেটা হলো আপনার ব্ল্যাক হেডস আপনার ক্লিয়ারিং। এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের একটা, কারণ সবসময় কিন্তু প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমরা কিন্তু ফেস ওয়াশটা দিয়ে থাকি, কিন্তু আজকে একটু পরিবর্তন করেছি, আমরা ফেস ওয়াশের জায়গায় একটা ফেসিয়াল স্ক্রাব দিয়েছি। কারণ অনেকে স্কিনে দেখা যায় আপনার স্পট থাকে বা দেখা যায় আপনার রোদের কারণে স্কিনটা আপনার ডাল হয়ে যায়, ওই জন্য আমরা কিন্তু একটা স্টিভের কিন্তু ফেসিয়াল স্ক্রাব দিয়েছি, যা যেটা ব্যবহার করলে আপনাদের নর্মালি যে স্কিনের দাগটা বা আপনার রোদের যে কালো যে পুড়ে যায় সেটা কিন্তু চলে যাবে। এরপর আমরা দিয়েছি হলো আপনার একটা পাউডার, যেটা হলো পন্ডসের স্যান্ডেল পাউডার, ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। পন্ডসের একটা স্যান্ডেল পাউডার দেওয়া হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান। এই যে এখানে কিন্তু আমাদের প্রোডাক্টে কিন্তু আপনার আমদানিকারকের আপনার লিখিতটা আপনার ক্লিয়ার ভাবে কিন্তু দেওয়া আছে যে আমদানি করেছে এখানে দেওয়া আছে, এবং আমাদের প্রোডাক্টের নিচে কিন্তু আপনার এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারের দুইটাই কিন্তু আমাদের দেওয়া আছে। প্রোডাক্টটা অবশ্যই আমাদের চেক করে নেবেন আপনারা। এরপর আমরা দিয়েছিলাম একটা lafz perfume, যেটা হলো আপনার খুবই একটা বেস্ট একটা পারফিউম, আট ঘন্টা লং লাস্টিং থাকে। এটা কিন্তু লাভজে ম্যারিনা, যেটা এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং সম্পূর্ণ কিন্তু অ্যালকোহল ছাড়া। আর এটার প্যাকেটের ভিতরে কন্টেনার খুবই সুন্দর।
এটা কিন্তু আপনি ব্যবহার না করলে কিন্তু আপনার শোপিসের মধ্যে কিন্তু আমাদের পারফিউমটা কিন্তু পরে অবশ্যই আপনি সাজিয়ে রাখতে পারবেন। এত সুন্দর একটা পারফিউম কন্টেনার করেছে। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হলো আপনার রেজার দিয়েছি, যেটা হলো আপনার ফোর পিসের একটা রেজার, পিঙ্ক কালার, যেহেতু আপনার বিয়ের জন্য তো ওই হিসাবে আমরা পিঙ্ক কালারটা এখানে আপনার প্যাকেজে দিয়েছি। এখানে চারটা কিন্তু আমাদের রেজার অ্যাভেলেবল আছে, আপুরা চারটা কিন্তু চারটা কাজে কিন্তু ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার স্কিনে কোনো ক্ষতি করবে না, স্কিনে কিন্তু একদম স্মুথ থাকবে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার দুই ডজন কালো ক্লিপ, এবং এখানে কি দুই ডজন কালো ক্লিপ দিয়েছে আপনি, এটা কিন্তু সম্পূর্ণ হেনা। আর এটা কিন্তু আপনার হার্ড, এটা কিন্তু নরম না, একবারে হার্ড যেটা পার্লার ইউজ করে সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি। আচ্ছা, এর সাথে আমরা দিয়েছিল আপনার হেজাবের পিন দিয়েছি আমরা এখানে একটা হেজাব পিন কিন্তু আপনারা আমাদের প্যাকেজে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন। এর সাথে আমরা দিয়েছিল একটা রাবার ব্যান্ড, যেটা হলো নর্মালি বেনি করার জন্য আপুরা ইউজ করে থাকে। এখানে একটা রাবার ব্যান্ড দেওয়া হয়েছে আপনার, ঠিক আছে, টু পিসের। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আপনার বেলভেটের রাবার ব্যান্ড, যেটা হলো খোপার মধ্যে আপুরা সাধারণত ইউজ করে থাকেন। এটা হলো খোপার জন্য আমরা এক্সট্রা এখানে একটা দিয়েছি। এরপর আমরা দিয়েছিল একটা পাঞ্চ ক্লিপ, যেটা ব্রাইডালের জন্য আপনার বিয়ের পরপর যেটা আপনার কিনতে হয় ওই হিসাব করে আমরা একটা এক্সট্রা আমরা দিয়ে দিয়েছি পাঞ্চ ক্লিপ স্টোনেরটা, কারণ কোথাও যদি বেড়াতে যান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের স্টোন পাঞ্চ ক্লিপটা অবশ্যই লাগবে। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা বিয়ের খোপা, ঠিক আছে, যেটা হলো ইন্ডিয়ান সম্পূর্ণ কালো রিং খোপা এখানে দেওয়া হয়েছে। কারণ এই খোপাটা তো অবশ্যই আপনাদের লাগবে, কারণ বিয়ের ওড়নাটা যখন আপনারা পরবেন তখন কিন্তু এই খোপাটা কিন্তু আপনাদের কিন্তু লাগবে, কারণ বিয়ের ওড়নাটা উঁচু করে পরার জন্য কিন্তু খোপাটা ব্যবহার করা হয়, এই জন্য আমরা এটা দিয়ে দিয়েছি। এরপর আপনারা আমাদের এখানে পাচ্ছেন হলো একটা ওপটন একটা চন্দন, যেটা লিজেন্ড কোম্পানি, হ্যাঁ, একটা ওপটন একটা চন্দন দিয়েছে। এটা কিন্তু বক্সে থাকে, কিন্তু আমরা ডালায় যেহেতু এটা সেট করবো ওই জন্য কিন্তু বক্সটা ফেলে দিয়েছি, ভিতরে প্যাকেটটা আমরা বের করেছি, ঠিক আছে। তো এখানে একটা ওপটন একটা চন্দন পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার হলুদের সময় এটা ব্যবহারের জন্য লাগবে। কারণ সাধারণত সরাসরি হলুদটা যদি আপনি গায়ে ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের দেখা যায় গায়ের রংটা হলদে হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য কিন্তু আমরা কিন্তু উপটনটা দিয়ে দিয়েছি, চন্দনটা দিয়ে দিয়েছি, কারণ এটা ইউজ করলে কিন্তু আপনার গায়ের রংটা হলদে হবে না, বরঞ্চ আপনার স্কিনে ব্রাইট করবে, আর আপনি ব্রাইডাল মেকআপটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। এরপর আমরা এখানে একটা দিয়েছিল বিয়ের ঝুমকা রাখি। বিয়ের ঝুমকা রাখি কালার আমাদের কাছে দুইটা অ্যাভেলেবল আছে, বাট আমরা গোল্ডেনে দিয়েছি এই জন্য এটা কিন্তু আপনার দুই দিন পরতে পারবেন, বিয়েতেও পরতে পারবেন, বৌভাতে পরতে পারবেন। এটা কিন্তু ডাবল লেয়ারের ঝুমকা রাখি আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুই রকমের মেহেদি, দুইটা দিয়েছিল আপনার লিজনের পেস্ট কোন দিয়েছে, আর দুইটা কিন্তু কাবেরী অর্গানিক দিয়েছে। আপনাদের যেটা পছন্দ যাতে সেটা ব্যবহার করতে পারে ওই হিসাব করে আমরা দুই রকম মেহেদি আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা টুথপিক, একটা কটন বাড। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা টুথপিক একটা কটন বাড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু টুথপিকটা খুবই সুন্দর, এটা আপনার স্ট্যান্ডার্ড একটা কন্টেনার। আর যে আপনার কটন বাডটা দিয়েছে এটা বেবি কটন বাড, বড় হোক ছোট হোক সবাই যাতে ব্যবহার করতে পারে ওই হিসাব করে কিন্তু আমরা বেবিদেরটাই আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এরপর আপনারা এখানে একটা পাচ্ছেন হলো নেল কাটার, যেটা হলো অরিজিনাল একটা চায়না নেল কাটার, ঠিক আছে, খুবই সফট একটা নেল কাটার। এটা অবশ্যই আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন, কারণ আমরা কিন্তু সাধারণত অরিজিনাল যে নেল কাটার সেটা আমরা দিয়ে থাকি, সরাসরি চায়না থেকে আসে। কারণ এটা আপনার লং লাস্টিং তিন বছর অনায়াসেই ব্যবহার করতে হবে, নেল কাটার কিন্তু আপনার নষ্ট হবে না। এরপর আমরা দিয়েছিল এখানে একটা সোপ কেস, একটা পাউডার কেস, যেটা পিঙ্ক কালার ব্রাইডাল কালার, সেটাই আমাদের এখানে দেওয়া আছে। একটা সাবান কেস, একটা পাউডার কেস কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা আলতা। আলতাটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি আলতাটা অনেকে খেয়াল থাকে না বা ভুলে যায়, বাট আমরা কিন্তু যেহেতু ফুল প্যাকেজটা তৈরি করেছি, তো এই টু জেড যা যা লাগে সব দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের প্যাকেজে। এরপর যদি কোনো কিছু ছুটে যায় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে সেটাও কিন্তু আমরা রিকভার করে নেবো, ঠিক আছে। এরপর আমরা কালার কসমেটিক আইটেমটা আপনাদের দেখাবো। এখানে কালার কসমেটিক যে আইটেমগুলো আমাদের দেওয়া হয়েছে, তো ফার্স্ট আমি আপনাদের দেখাবো হলো হলো প্রাইমার। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা যা দিয়েছি সব কিন্তু আমরা ডাব্লিউ সেভেনের প্রোডাক্ট দিয়ে আমরা চেষ্টা করেছি, ঠিক আছে। এখানে ফুল কালার কসমেটিক কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো একটা ডাব্লিউ সেভেনের প্রাইমার, প্রাইমার দিয়েছে অল স্কিন টাইপ, যাতে সব আপুরা কিন্তু ড্রাই স্কিন হোক অয়েল স্কিন হোক, যাতে জেল প্রাইমারটা যাতে সবাই ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু ডাব্লিউ সেভেনের জেল প্রাইমারটা আমরা দিয়েছি। এরপর আমরা দেখাবো হলো আপনার কনসিলার, যেটা হলো দিয়েছি এল এ প্রো কনসিলার, ঠিক আছে। ইয়েলো বেসটা দিয়েছে ব্রাইডালের জন্য, যাতে রেগুলার ইউজ করতে পারে আপুরা, অথবা যে কোনো পার্টিতে ব্যবহার করার জন্য ইয়েলো বেসটা প্রয়োজন হয়, ওই হিসেবে আমরা বেস বেজের যে কালারটা সেটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ডাব্লিউ সেভেন এইচডি ফাউন্ডেশন, ঠিক আছে। W seven H D foundation all skin types, colour টোনটা দিয়েছিল ফুল ন্যাচারাল, যাতে সব আপুরা যেহেতু সব স্কিনে ব্যবহার করতে পারে, এটা হলো ফুল এইচডি আপনার। এরপর আমরা দিয়েছিলাম আপনার ডাব্লিউ সেভেন একটা ফেস পাউডার দেওয়া হয়েছে ব্যানানা, ঠিক আছে। এটাও কিন্তু আপনার সেম ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়েছে ডাব্লিউ সেভেন এ ব্যানানা পাউডার। এরপর আমরা দিয়েছি হলো একটা ডাস্ট পাউডার, যেটা হলো ডাব্লিউ সেভেন এর, ঠিক আছে, ব্যানানা ডাস্ট পাউডার যেটা, সেটা কিন্তু আমরা ইয়েলো বেসটে কিন্তু দিয়েছি, ঠিক আছে। সেম ব্র্যান্ডের প্রোডাক্টটা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর আমরা দিয়েছিলাম আপনার ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে দিয়েছি, ঠিক আছে। সেটিং স্প্রেটা আমরা ডাব্লিউ সেভেন দিয়েছি সেম ব্র্যান্ডের, কারণ এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু লং লাস্টিং কাজ করে, এই জন্য ডাব্লিউ সেভেনটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমরা দিয়েছি হলো আপনার মেকআপটা <clears throat> remove করার জন্য একটা মেকআপ রিমুভার আমাদের এখানে দেওয়া হয়েছে, টোয়েন্টি পেজের একটা ওয়েট টিস্যু দিয়েছে, কারণ আপুরা দেখা যায় এক্সট্রা বা মেকআপ রিমুভার কিনবে, বা অনেক আপুরা দেখা যায় অয়েল বা লোশন ব্যবহার করার কারণে কিন্তু ওনার স্কিনে কিন্তু অ্যালার্জি প্রবলেম হয় বা আপনার ব্রণ উঠে যায়, এই জন্য আমরা একটা মেকআপ টিস্যু দিয়ে দিয়েছি যাতে ওনাদের এক্সট্রা কিনতে না হয় এবং স্কিনে যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য মেকআপ টিস্যুটা কিন্তু আমাদের প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দিয়েছি এখানে আপনার একটা আইশ্যাডো প্যালেট দেওয়া হয়েছে। শ্যাডো প্যালেটটা কিন্তু খুবই একটা সুন্দর প্যালেট, হ্যাঁ, রেগুলার যে কালারটা সেটি আমরা এখানে দিয়েছি থার্টি ফাইভ কালার। এটা কালার আমাদের কাছে কিন্তু দুইটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে। ব্রাইডাল হিসেবে কিন্তু আমরা রেগুলার কালারটাই দিয়েছি যাতে আপুরা নুড টোনটা যাতে ওনারা যে কোনো জায়গায় যাতে ব্যবহার করতে পারে, কারণ এখন কালারফুল শ্যাডোটা কিন্তু খুবই কম চলে। তো নুডের যে কালার টোনগুলো এগুলো কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, তো ওই হিসাব করে কিন্তু প্যাকেজে আমরা থার্টি ফাইভ কালারের নুড কালার শ্যাডোটা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আপুরা যদি কালার চেঞ্জ করতে চান অবশ্যই আমরা কিন্তু কালার চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নেই। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো ফোর কালার একটা ব্লাশন এবং ফোর কালার একটা হাইলাইটার, হুম, দুইটাই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফোর কালার একটা আপনার হাইলাইটার এবং ফোর কালার ব্লাশন। ব্লাশনটা আমরা একটু ইউনিক দেওয়ার চেষ্টা করেছি, কারণ এই ব্লাশনটা কিন্তু একটু আনকমন, ফ্রস্টেড, এটা কিন্তু গ্লেজি একটা ব্লাশন আমরা দিয়েছি, চারটা কালার পেয়ে যাচ্ছেন। এবং হাইলাইটার যেটা, এটাও কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা হাইলাইটার কালার কিন্তু একটা হোয়াইট, একটা আপনার অফ হোয়াইট, আর একটা হলো আপনার ব্রোঞ্জ কালার, একটা হলো ন্যাচারাল কালার, চারটা কালার পাচ্ছেন। আর ব্লাশনের যে কালারগুলো এখানে কিন্তু পিঙ্ক আছে, আপনার মেরুন আছে, তারপরে আপনার রোজ গোল্ড আছে, এরপর আপনার বেবি পিঙ্ক আছে, চারটা কালারের ব্লাশন কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দুইটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এরপর আপনারা এটা ইউজ করার জন্য কিন্তু একটা মেকআপ ব্রাশ আমরা এখানে দিয়ে দিয়েছি এইট পিসের। এইট পিসের কিন্তু ফুল মেকআপ ব্রাশটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনাদের এক্সট্রা কিন্তু মেকআপ ব্রাশটা কিনতে হচ্ছে না। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইলাইনার, একটা মাস্কারা। আমরা যে আইলাইনারটা এখানে দিয়েছি এটা দিয়েছে পেন আইলাইনার, যেটা কুইক ড্রাই, কারণ ব্রাইডালের জন্য কিন্তু কুইক ড্রাই প্রোডাক্টটা সবচেয়ে বেশি বেস্ট আপনার, যাতে ওনার লাগালে আইলাইনার সাথে সাথে শুকিয়ে যায় এবং ফুললি যাতে ম্যাট হয়ে যায়, এই জন্য ফ্লোরমারি একটা আমরা আইলাইনার দিয়েছি পেন। আর যে মাস্কারা দিয়েছে এটা হলো এক্সট্রা ভলিউম একটা মাস্কারা দিয়েছে, যেটা এসেন্সের মাস্কারা দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে আপুরা অন্য কোনো ব্র্যান্ড চাইলে সেটা আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই, বাট এটাই আমার হিসেবে সবচেয়ে বেস্ট, যেহেতু এটা আপনার এক্সট্রা ভলিউম, আপনাদের এক্সট্রা কিন্তু আপনার আইল্যাশটা ব্যবহার করতে হবে না সবসময়। এরপর এখানে আমরা দিয়েছি হলো আপনার ছয় পিসের একটা লিপস্টিকের সেট দেওয়া হয়েছে, যেটা হলো আপনার হ্যাংফেং ব্র্যান্ডের ছয় পিসের ছয়টা কালারের লিপস্টিক কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো কালার তিন বছরে আমার মনে হয় না আর কিনতে হবে। যে প্যাকেজটার মধ্যে আমরা যে লিপস্টিক কালারগুলো দিয়েছি, আশা করি যে আপনাদের পছন্দ হবে আমাদের প্যাকেজগুলো, কারণ এই ছয়টা কালার কিন্তু রেগুলার কালার এবং যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড ফুললি কিন্তু ম্যাট একটা প্রোডাক্ট, কোনো অয়েল হবে না লিপস্টিকের মধ্যে, ফুল ম্যাট প্রোডাক্ট এবং পুরোটা কিন্তু স্টিক আপনার, পুরোটা কিন্তু লরিয়াল স্টিকের মতো করেছে। হ্যাংফেং প্রোডাক্টের কোয়ালিটি খুবই বেস্ট একটা প্রোডাক্ট, অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করেছেন, ওই হিসাব করে কিন্তু আপনাদের ধারণা নিয়ে কিন্তু আমরা প্যাকেজটা কিন্তু আজকে তৈরি করেছি। এরপর আমরা এটার সাথে একটা দিয়েছিলাম আপনার কারেন্ট কালার লিপ লাইনার, যেটা যে কোনো কালার সাথে যাতে আপনারা পরতে পারেন। একটা কারেন্ট কালার খুবই স্মুথ আপনার লিপ লাইনারটা, এটা আমাদের প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এরপর আপনারা এখানে পাচ্ছেন দুইটা নেল পলিশ। নেল পলিশের কালার আপুরা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, কালার অ্যাভেলেবল আছে। এটা হলো আমাদের মন মতো আমরা দুইটা কালার দিয়েছি, আপনাদের যে কোনো ড্রেস যে কালার লাগবে সেটাই কিন্তু আমরা দিতে পারবো, অসুবিধা নেই। নেল পলিশটা তোলার জন্য আমরা এখানে একটা নেল পলিশ রিমুভার দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু প্যাকেজের সাথে কিন্তু আপনার নেল পলিশ রিমুভারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা দিয়েছিল আপনার কালারফুল কাজল, একটা কালারফুল কাজল দেওয়া হয়েছে, ঠিক আছে। আরেকটা দিয়েছিল আমরা সাদা কাজল, একটা দিয়েছে আপনার কালারফুল কাজল, আরেকটা দিয়েছিল আমরা সাদা কাজল। এই দুইটা কাজল কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিয়েছিলাম একটা আইব্রো পেন্সিল, যেটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দুইটা কালারই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে। দুইটা আপনার কালার আমরা দিয়েছি এই জন্য, কারণ দুইটা কালারই যাতে আপনারা হাইলাইট হিসেবে ইউজ করতে পারে বা রেগুলার হিসেবে যাতে ইউজ করতে পারে, এই জন্য ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটাই আমরা দিয়েছি এখানে। আচ্ছা, এরপর আমরা এখানে একটা দিয়েছি আপনার বিউটি ব্লেন্ডার, যেটা ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য ইউজ করতে হবে, বা এটা দেখা যায় অনেকে বাসায় থাকে, থাকলেও আমরা এটা দিয়ে দিয়েছি প্যাকেজের সাথে, যেহেতু আমরা আপনারা আমাদের কাছে ফুল একটা প্যাকেজ নিচ্ছে বিয়ের কসমেটিক্স, তো ওই হিসাবে প্রত্যেকটা প্রোডাক্ট যাতে আমরা দিই সেটা হলো আমাদের দায়িত্ব। ওই হিসাব করে কিন্তু আমরা এ টু জেড সবকিছু দেওয়ার চেষ্টা করেছি। তো এই ব্লেন্ডারটা কিন্তু আমাদের উদ্দেশ্য হলো ফাউন্ডেশন যাতে আপনি ইজিলি ইউজ করতে পারেন। আচ্ছা, এখানে আপনারা দুইটা এক্সট্রা আইল্যাশ দেওয়া আছে, যদি কোনো আপু যদি এক্সট্রা আইল্যাশ ব্যবহার করতে চান ওই হিসাবে আমরা দুইটা আইল্যাশ দিয়েছি এবং একটা আইল্যাশের গ্লু দিয়ে দিয়েছি, আপনাদের এক্সট্রা কিনতে হবে না, আপনারা যদি ব্যবহার করেন এটা ইজিলি ব্যবহার করতে পারবেন, গ্লুটা আমাদের এক্সট্রা দেওয়া আছে। লাস্টে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার টোয়েন্টি ফোর কে একটা সিরাম দিয়েছি, কারণ অনেক আপুদের দেখা যায় সবার স্কিন তো এক হয় না, অনেকের স্কিন দেখা যায় নর্মাল হয় বা সেন্সিটিভ হয় বা ড্রাই হয়। তো ওই হিসাব করে দেখা যায় আপনার মেকআপটা করতে গেলে স্কিনে আপনাদের প্রবলেম হতে পারে, ব্রণের সমস্যা হতে পারে বা আপনার অ্যালার্জি প্রবলেম হতে পারে। আর এছাড়া আপনার সিরামটা কিন্তু আমরা রেগুলার রাতে কিন্তু নর্মালি ইউজ করি আমাদের হোয়াইটনিং এর জন্য। তো ওই দুইটা হিসাব করে কিন্তু আমরা একটা সিরাম আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এটা হলো আপনি মেকআপের জন্য আপনি ইউজ করতে পারবেন এবং রেগুলার যে ব্যবহারটা সেটাও কিন্তু আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল হলো আমাদের ফুল কসমেটিক যে প্যাকেজটা, কালার কসমেটিক থেকে শুরু করে কসমেটিক পর্যন্ত আমরা দেখিয়ে দিয়েছি। এখন আমরা দেখাবো হলো আপনাদের গোল্ডের যে প্যাকেজটা, সেটা এখন আমরা আপনাদের দেখাবো। তো আমাদের গোল্ডের যে প্যাকেজটা, এখানে কিন্তু আপনার ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আপুদের ভাইয়াদের যে কোনো ডিজাইন কিন্তু পছন্দ হবে সেটাই কিন্তু আমরা কিন্তু প্যাকেজের সাথে দিয়ে দেবো, ঠিক আছে? তো ফার্স্টে আমি আপনার যেটা দেখাচ্ছি এটা হলো কণ্ঠহার সহ। যে আপুরা একটু কণ্ঠহার চাচ্ছেন, যেমন আপনার গলা যাতে বন্ধ হয়ে থাকে, ঠিক আছে, একদম গর্জেস যাতে দেখা যায়, যে আপুরা চাচ্ছেন ওই হিসাবে কিন্তু এই কণ্ঠহারটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কণ্ঠহারটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এটা হলো আমাদের প্যাকেজে দেওয়া আছে। আমাদের প্যাকেজে কিন্তু আপনারা কসমেটিকটা কিনলে কিন্তু সাথে কিন্তু এই গহনাটা কিন্তু আপনার থাকছে। আর ফুল প্যাকেজটা কিন্তু আমরা তৈরি করেছি এগারো হাজার টাকা, ঠিক আছে? তো ফার্স্ট আমি যেটা দেখালাম এটা ছিল আপনার কণ্ঠহার, সম্পূর্ণ গর্জেস কাজ করা পাথর দিয়ে। এটা হলো গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট। যে আপুদের লেহেঙ্গা আপনার গোল্ডেন আর মেরুনের মধ্যে কন্ট্রাস্ট করা আছে বা শাড়ি বা থ্রি পিস, আপুরা কিন্তু এই সে সেটগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন এবং এগুলো কিন্তু আপনারা কিন্তু ইজিলি কিন্তু পরতে পারবেন, কারণ এগুলো কিন্তু সব জায়গায় কিন্তু পরা যায়, কারণ কালারটা এত স্ট্যান্ডার্ড। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার কানের দুল। কানের দুলটা কিন্তু আমাদের সেম ডিজাইন কিন্তু করা আছে কন্ট্রারের সাথে। দেখেন আমাদের যে কন্ট্রারের যে ডিজাইনটা দেখেছেন একদম সেম টু সেম কিন্তু আপনার কানের দুলটা কিন্তু আমাদের কিন্তু করা আছে, ঠিক আছে? সেম ডিজাইন, কোনো চেঞ্জ হবে না। এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা ফিঙ্গারিং, যেটা হলো আপনার গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে এবং এটা কিন্তু বড় ছোট কিন্তু দুইটাই কিন্তু আপনারা করে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হলো একটা নাকের নথ। নথটা আপনাদের যদি নাকে যদি ছিদ্র থাকে বা না থাকে কোনো প্রবলেম নেই, আপনারা কিন্তু নাকের নথটা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটার সাথে আমরা দিচ্ছি হলো আপনার টায়রা টিকলি, ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনারা সেম ডিজাইনে কিন্তু টায়রা টিকলি পেয়ে যাচ্ছেন। টায়রা টিকলিটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, গোল্ডেন আর মেরুনের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এটা আপনারা চাইলে কিন্তু শুধু টিকলি হিসেবে পড়তে পারবেন। আমাদের কিন্তু এখানে এক্সট্রা চেনটা কিন্তু দেওয়া আছে, শুধু টিকলি পরার জন্য কিন্তু এক্সট্রা চেন দেওয়া আছে, শুধু বেলটা খুলে ফেলবেন তাহলেই হবে। এরপর আপনারা পাচ্ছেন হলো দুইটা চূড়া। দুইটা চূড়া কিন্তু আপনার সেম ডিজাইনে খুবই সুন্দর চূড়াগুলো। এটা কিন্তু নর্মাল আপনারা কিন্তু যে কোনো প্রোগ্রামে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু হাত আপনার চিকন হোক মোটা হোক ওটার জন্য কোনো টেনশন নেই। আমাদের এটা কিন্তু আপনার লক সিস্টেম, হুম, এটা কিন্তু চুড়ির মতো না, এটাকে চূড়া বলা হয় এই জন্যই, কারণ এটা লক সিস্টেম থাকে। আপনাদের যদি হাত একটু মোটা হয় বা চিকন হয় ওটার জন্য একটু কোনো টেনশন নেই, ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর যেটা থেকেও সেটা হলো আপনার সীতাহার, ঠিক আছে? ঝাড় সীতা যেটাকে বলা হয়, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ঝাড় সীতা। এই সীতাটা কিন্তু আপনি কণ্ঠহারের সাথে কিন্তু সেম ডিজাইনের কিন্তু আপনার মিলানো আছে, দেখেন, ঠিক আছে? সীতাটা কিন্তু খুবই সুন্দর। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমাদের কিন্তু আটটা আইটেমের কিন্তু ফুল প্যাকেজ, কিন্তু গোল্ড প্লেটের যে সেটের যে প্যাকেজটা আমরা করেছি এটা হলো ফুল আটটা আইটেমের প্যাকেজ। এটা আর কসমেটিক সহকারে কিন্তু আমাদের টোটাল প্যাকেজের আইটেম হলো সত্তরটা আইটেম। আর এই সত্তরটা আইটেমের কিন্তু প্রাইস হলো আমাদের এগারো হাজার টাকা, ঠিক আছে? আর আরেকটা কথা যেটা বলেছি, আপনাদের যদি ডিজাইন কোনো চেঞ্জ থাকে তাহলে আমরা কিন্তু ভিডিওতে কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা প্যাকেজের সাথে যে ডিজাইনটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
তো আমাদের এই ফুল প্যাকেজটা হলো আপনার সত্তরটা আইটেম দিয়ে আমরা করেছি আজকে। আর এখানে কিন্তু মূল্যটা আমরা যে নির্ধারণ করেছি পাইকারি যে আমাদের প্রাইসটা, সেটা কিন্তু সম্পূর্ণ এগারো হাজার টাকা, ঠিক আছে। আমাদের ফুল প্রাইসটা আমরা রাখতেছি এগারো হাজার টাকা, এই টু জেড আপনারা কিন্তু সব পেয়ে যাচ্ছেন। কারণ কসমেটিক কিনতে গেলে কিন্তু গোল্ড প্লেটটা আপনাদের লাগে, এটা স্বাভাবিক। তো ওই হিসাব করে কিন্তু আজকে প্যাকেজটা আমরা তৈরি করেছি, এতে কসমেটিক কিনলে আপনার গোল্ড প্লেটটা যদি একসাথে নিতে পারেন এবং প্রাইসটা যদি আপনার হোলসেল প্রাইস হয়, তাহলে আশা করি আমাদের কাস্টমারদের কাছে ভালো লাগবে যে না, আজিজ কসমেটিক থেকে আমাদের হোলসেল প্রাইসটা দিচ্ছে। তো ওই হিসাব করে আজকে প্যাকেজটা রেডি করেছি। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের ভিডিওগুলো অবশ্যই যতটুকু সম্ভব শেয়ার করবেন, ঠিক আছে, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখে। কারণ আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু রিজনেবল প্রাইসটা রাখতেছি, কারণ গলা কেটে যদি ব্যবসা করতাম অবশ্যই আপনারা আমাদের কাছে প্রাইসটা নিতেন না, যেটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। আরেকটা কথা হলো যে আমাদের দোকানে যখনই আসবেন অবশ্যই দয়া করে দালাল ছাড়া আসবেন, কারণ দালাল দিয়ে আমরা ব্যবসা করি না, আমরা শুরু থেকে বলে আসতেছি কমিশন দিয়ে আমাদের ব্যবসা করা পসিবল না, যেহেতু আমরা হোলসেল করে থাকি। তো আমাদের এখানে যখনই আসবে দালাল ছাড়া আসবেন এবং যে যাই বলুক না কেন অবশ্যই কানে নেবেন না, সরাসরি আমাদের কিন্তু ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকে, আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান কিন্তু একটাই, কারণ যে অনেকে বলবে আমাদের দোকান আছে আসেন, ঠিক আছে, এটা ওনার ছোট ভাইয়ের দোকান বা উনি দোকান ছেড়ে দিয়েছে চলে গিয়েছে, এইসব কথা কোনো টাকা নিয়ে নেবেন না। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা গাউসে এসে যেখানেই থাকবেন আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আজকে, কারণ ভিডিওটা এইভাবে অনেক লং হয়ে গিয়েছে। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আর আমাদের যে ঠিকানাটা এটা হলো আপনার তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, এটা কিন্তু গাউসিয়া মার্কেটের পাশে, ঠিক আছে। আপনার নিউ মার্কেট এসেও যদি আমাদের ফোন দেন আমরা কিন্তু আপনার রিসিভ করবো। আপনারা যদি গাউসিয়া এসেও আমাদের ফোন দেন আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। শুধু আমাদের দয়া করে আমাদের নাম্বারে একটা ফোন দেবেন, কারো কাছে যাবেন না, কাউকে কিছু জিজ্ঞেস করার দরকার নেই, সরাসরি আমাদের নাম্বারে ফোন দেবেন। ফোন দিলে আমরা কিন্তু আপনাদের যে কোনো জায়গাতে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমাদের ফোন নাম্বারটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের ফোন নাম্বারটা হলো আপনার zero one eight two eight double six double seven six three. আমাদের ফোন নাম্বারটা হলো zero one eight two eight double six double seven six three, এটা আমাদের হলো ফোন নাম্বার। আপনারা ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু দুইটাই আছে। আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করতে যে কোনো জায়গায় বলবেন আমরা কিন্তু আপনাদের কুরিয়ার করতে পারবো, কোনো সমস্যা নেই। এসে পরিবহন, সুন্দরবন, জননী যেটা বলবেন সেটা দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট কিন্তু আপনার পার্সেলে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও নেক্সট ভিডিওর জন্য আবার আপনারা আমাদের সাথে থাকবেন, যারা আরেকটু নতুন ভিডিও করতে পারি, আরেকটু যদি আপনার আপডেট করতে পারি এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্যাকেজগুলো যাতে আমরা তৈরি করতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।